নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি, যেহেতু আমি তো নিয়মিত ব্লগ শেয়ার করি না। তো আজকে হলো টিচার্স ডে। আর তোমরা যারা আমাকে ফলো করো তারা কম বেশি সবাই জানো আমার বাড়িতে কোচিং সেন্টার আছে। আমি প্রায় পঁয়ত্রিশ জন মতো বাচ্চা পড়াই। বিয়ের আগেও দু তিন বছর আগেও আমি টিউশন করতাম, তারপর টিউশন ছেড়ে দিয়েছিলাম। আবার বিয়ের পরে, বিয়ের কিছু মাস পরেই, আমার বিয়ে দেড় বছর হতে গেল, আমি ভাবলাম যে ছোট্ট করে আবার একটা টিউশন পড়ানো শুরু করি। তা ছোট্ট করে ভগবানের আশীর্বাদে এখন আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে প্রায় পঁয়ত্রিশ জন স্টুডেন্ট। তো সেটারই আজকে টিচার্স ডে। আর টিচার্স ডে মানে তো স্টুডেন্টদের অনেক অনেক প্ল্যানিং থাকে, অনেক অনেক ভাবার বিষয় থাকে, অনেক মজা, অনেক আনন্দ, এগুলো তো থাকেই। আর আমাদেরও ছিল, এখনও আমরা মিস করি দিনগুলো। আর টিচারদের তো থাকে অনেক অনেক দায়িত্ব, যেহেতু ওরা এত কিছু করছে আমাদেরও তো উচিত সামান্য ওদের জন্য কিছু করা, তাই না? তো যাই হোক, দেখো সকাল সকাল আমি রান্নাবান্না সব একদম সেরে নিয়েছি, সেরে বাসন টাসন মেজে নিয়েছি। আর এদিকে রাতে আজকে টিচার্স ডে খাওয়া দাওয়ার জন্য দেখো মাংস চলে এসেছে, আমার কাকা নিয়ে এসেছে। সমস্ত রান্নাবান্না আমার পিসি কাকারাই করবে, যেহেতু মা বাড়িতে নেই আর আমি তো এসব কিছুই পাই না, আমি শুধু হেল্প করে দেবো। তো কাকা মাংসটা দিয়ে গেছে আর মশলাও করে দিয়ে গেছে, বলেছে তুই শুধু মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রাখ। তো আমি ঘরে কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি এবং আমার স্নানও হয়ে গেছে, মানে স্নান সরি স্নান হয়নি, স্নান করতে যাবো এমন সময় কাকা এসে বললো এটা করে দিতে, আমি ভাবলাম তাহলে করে ফেলি। তো এই জন্য এই যে আমি মাংসটা ধুয়ে ফেলেছি, ধোয়ার পর এই যে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলা রান্না বান্না হবে। তো চলো একেবারে বিকেলবেলায়। আর এদিকে দেখো এটা আমার ঠাকুমা বাড়ি, কিছুদিন আগে গৃহপ্রবেশের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আমার পিসিও কিন্তু একজন প্রাইমারি স্কুলের টিচার, তো পিসির স্কুলেও সকালে টিচার্স ডে ছিল, সেহেতু পিসিকে তো স্কুলে যেতেই হয়েছে। আর এই যে এখন পিসি স্কুল থেকে চলে এসেছে, এসে সমস্ত রান্নাবান্না করছে। ছোটো কাকা মেজো পিসি মোটামুটি সব গুছিয়েই রেখেছিলো। আর এই যে পিসি এসে এখন রান্নাবান্না করছে, আর আমিও চলে এসেছি ওই হাতে হাতে একটু কিছু হেল্প করে দেওয়ার জন্য। হেল্প তো আমি তেমন কিছুই করি না, কারণ ওরা থাকলে আমার কোনো কিছুই করতে মানে করার দরকার হয় না। তো ওই আমি একটু দেখছিলাম, আর যেটুকু না করার ওই সেটুকুই করছিলাম। আর এদিকে দেখো কাকা দায়িত্ব নিয়েছে গরম গরম বেগুনি ভাজা, আর কাকার জামাই মানে নিয়েছে বেগুন বেগুনিগুলো ছাড়া। তো প্রথমে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, ওইদিকে প্রায় রান্না প্রায়ই হয়ে এসছে। আর এখন পাঁপড় ভাজা বেগুনি ভাজা চলছে, ওইদিকে বেশি মাংসটা করছে। আজকে করেছিলাম আমরা ভাত, ডাল, বেগুনি, মাংস, চাটনি, পাঁপড়, এটাই ছিল মেনু। যেহেতু মানে কোনো কিছু করব না করব কোনো কিছু সেভাবে ঠিকঠাক ছিল না, কারণ কিছুদিন আগে আমার ডলটা মারা গেছে, তোমরা সবাই জানো। এই জন্য মন মানসিকতা খুব খারাপ ছিল। কিন্তু তোমাদের দাদাভাই বললো যে গেছে সে তো গেছে, সেই কষ্ট আমরা কখনোই ভুলবো না, কিন্তু বাচ্চারাও তো অনেক আশা নিয়ে রেখেছে না, তো কিছু না করলে কেমন দেখায়। তো দেখো ওইদিকে সব কমপ্লিট করে আমি চলে এসেছি।
আসো সবাই হ্যাপি টিচার্স ডে মোটা ম্যাডাম।
হুম,
আমি রুদ্র একটু ক্যামেরাটা ধরে দাও, আমাকে একটু ক্যামেরা।
এ কেন?
এ মোমবাতি ভাই আমরা ভুলে গেছি। আজকে আমাকে চড় মেরেছিল সেইটা আজকে।
ঠিক আছে, ওকে। না না না,
তুমি তুমি ধরো, আর তুমি ধরো, সরে যা, সরে যা, টেবিলে সর।
তাহলে কাটছি না।
আই মুখ তুলবে।
না, আরে বাবা, না না, আচ্ছা,
এত সবাইকে দিচ্ছি, আগে দেখি না।
না, তুই একটু খাও।
পাবলো না সেটা জানি। আরে এটা
আরে নাও রুদ্র,
বাবা।
আর আর কে তুমি একটু নাও।
আরে
ফটো না,
আরে
একটা খোলো।
একটা কথা বলবো, এটা কোনটা যেন ফুসফুস করে, হ্যাঁ পুরো ইয়ে এই ভূত লেগেছে, এই লেগেছে, ওই লেগেছে। আচ্ছা সবাই কি এসছে?
হ্যাঁ, ঠিক আছে,
আলো আসবে না, ভিডিও হবে। আলো আসবে।
এটা একটু ফাঁকা হোক।
সবাই ফাঁকা হয়ে যা, সবাই সবাই ফাঁকা হয়ে যায়, মাঝখানটা ফাঁকা রাখ, তাহলে দেখবি সবাই ভালো আসবে।
মাঝখানটা
আমি দেখতে পাবো না।
আন্টি খোলো, তারপরেই কিন্তু স্প্রেটা খুলে রাখ।
আন্টি বুঝে গেছে।
দিদি বোঝেনি,
যখন
বুঝে গেছে। চুপচাপ থাকবি, কেউ কোনো ক্লু অব্দি দিবি না।
যে বলে তার মুখে মারবো এক বসিয়ে। আন্টি বুঝে গেছে, আমি বুঝে গেছি।
এটা সবচেয়ে স্পেশাল গিফট আমার কাছে। Thank you, thank you, thank you so much. আর কিছু আমি বলতে পারবো। খুব সুন্দর হয়েছে, এটা দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। এটা সবসময় এখানে টাঙাবে।
হ্যাঁ আন্টি।
তো সত্যিই তোমরা তো সবাই দেখতেই পেলে ওরা আমাকে কী গিফট করেছে, আমার ডলের ফটোটা গিফট করেছে। আমি না মানে কি বলবো, এখনও আমি তখনও কেঁদে ফেলেছি প্রায়, নিজেকে অনেক কষ্ট করে মানে করেছিলাম, আর এখনও তাই। ওরা যে আমাকে এতটা ভালোবাসে সেটা এই ফটোটার প্রমাণ। ওরা জানে যে এই ডলের ফটো, ডলকে আমি কিছুদিন আগেই হারিয়েছি, তো ডলের ফটোটা যদি দেওয়া হয় আন্টি সব থেকে বেশি খুশি হবে। তো যাই হোক, এসব বাদ দিলাম। তো এদিকে দেখো আমি ওদের কিন্তু সবাইকে নিয়ে আমার ঠাকুমা বাড়ি চলে এসেছি। যদিও কথা ছিল আমাদের বাড়িতেই খাবার দাবার আনবো, তো ভাবলাম এমনি অলরেডি রাত দশটা বেজে গেছে, এখন আবার খাবার দাবার আনবো, আমাদের বাড়ি দিলে জায়গাও শর্ট, তো ওদেরকে ওখানে নিয়ে যাই। তো সবাইকে নিয়ে চলে গেছিলাম একদম ঠাকুমা বাড়ি, বেশ একটা আরও বেশি আনন্দ হয়েছিলো তাতে। ওখানে দেখো সবাইকে বসিয়ে দিয়েছিলাম, এখনও কিছু সবাই বাকি আছে। তো এটা ছিল প্রথম ব্যাচ, এখানে সবাইকে খাবার দাবার দিচ্ছিলাম। তো এইভাবেই আমরা পুরো দিনটা কাটালাম, টিচার্স ডেটা কাটালাম। কেমন লাগলো অবশ্যই জানিও।